সকলকে অনুরোধ করব, যখন খুঁটিটি উদ্বোধন হবে সকলে হাতে হাত মিলিয়ে এবং আমার পাড়ার যারা মা বোনেরা আছেন সকলে হাতে হাত মিলিয়ে আমরা খুঁটিটি উদ্বোধন করব।
বলো বলো দুর্গা মাই কি।
সকলকে অনুরোধ করব, যখন খুঁটিটি উদ্বোধন হবে সকলে হাতে হাত মিলিয়ে এবং আমার পাড়ার যারা মা বোনেরা আছেন সকলে হাতে হাত মিলিয়ে আমরা খুঁটিটি উদ্বোধন করব।
বলো বলো দুর্গা মাই কি।
যে সমস্ত বন্ধুরা তাদের হাত তালি হলো। 2024 আমাদের ভাবনা
জানতে গেছে, জানতে গেছে।
পুরুলিয়ার ছৌ এলো, দেখতে চলো।
আরে এখন
রাজীব একটু তাড়াতাড়ি আসো।
কেউ কিন্তু চলে যাবে না,
কেটে নাও, কেটে নাও।
সোশ্যাল মিডিয়ায় যারা এসছেন এবং খবরের কাগজে যারা এসছেন।
সবাই। এত অবিসংবাদী ভালোবাসা, সেই ভালোবাসার জায়গাটার নামই কিন্তু বলাকা শিশু মহল। প্রত্যেকটা বছর কিন্তু দারুণ বার্তা, প্রত্যেকে কিন্তু একত্রিত ভাবে চেয়ে থাকে চাতক পাখির মতো। এবছর তাদের কি থিম, আর এবছর তাদের থিম পুরুলিয়ার ছৌ এলো দেখতে চল।
দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি ধর্ম কামশ্চ সর্বান কামস্য দেহি ভগবতী ভগবতী দেহি বেশ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো হ্রিং জয় দুর্গা মাতা।
কে আবার আমাদের সিনিয়র, ওই জন্য বেরোলো না। দে না মাথার মধ্যে, দিদির মাথায় টাচ।
হ্যাঁ,
পাপ হর রোগ হর ক্লেশ হর ক্রোধ হর এষ সচন্দন গন্ধ পুষ্প
ভিডিও হয়ে গেছে তো, অ্যালবামটা একটু কটা দিন।
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ মহাশয়। যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সকলকে অনুরোধ করব, যেখানে খুঁটি পুজো হচ্ছে সেই সামনে চলে এসে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সকলকে অনুরোধ করব।
পুজো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর আপনারা অবশ্যই জানেন, প্রত্যেকটি বছর কিন্তু বলাকা শিশু মহল তাদের খুঁটি পুজো অনুষ্ঠানে সকল সাংবাদিক বন্ধুদেরকেও পাশে নেয় এবং তাদের সাথে করেই খুঁটি পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বন্ধুগণ, আমাদের আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, আমাদের কিন্তু খুঁটি পুজো অনুষ্ঠানে অনেক সময়।
রথযাত্রার দিন হালিশহর বলাকা শিশু মহল ক্লাব দুর্গাপুজোর শুভারম্ভ করে খুঁটি পুজোর মাধ্যমে, এবং আপনারা জানেন সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা এটা করে থাকি, প্রতি বছরই করি এবং সেই বুঝে এই বছরও করা হচ্ছে।
আসছে।
এবং আজকের থেকে শুরু হলো 2024-এ দুর্গা উৎসবের হালিশহর বলাকা শিশু মহল ক্লাবের
কত বছরের থিম এবছর?
34 বছর পদার্পণ করলো দুর্গা উৎসবের আমাদের হালিশহর দক্ষিণ খাসবাটি সার্বজনীন পুজো কমিটির নাম বলাকা শিশু মহল ক্লাব উদ্যোগ নিয়ে করে।
এবার আপনাদের ভাবনাটা কি?
এবার ভাবনা হচ্ছে গিয়ে হালিশহরে ছৌ এলো দেখতে চলো।
এটা কোথা থেকে এলো এই ভাবনাটা?
কিন্তু প্রতিবারই নতুন কিছু তো চিন্তা ভাবনা হয়, করা হয়, তো সেইভাবে আলোচনা করে ক্লাব সদস্যরা মিলে চিন্তা ভাবনা করেই এটা অনেকগুলো দেখে এটা চিন্তা ভাবনা করে এটাকে সিলেক্ট করা হয়। এবং আমাদের মনে হয়েছে যে এটা এই দিকে হয়নি এরকম টাইপের জিনিস, বিশপুর কিংবা ওরিয়েন্টেড এই জায়গাগুলোতে এরকম টাইপের জিনিস হয়নি। এবং যে জিনিসগুলো আমরা কালেকশন করেছি এবং অলরেডি আমাদের যিনি থিম মেকার রয়েছেন, কাজ করবেন মনোজ দা, প্রতিবারই যে করেন, মনোজ মজুমদার হালিশহরের শিল্পী, তিনি অলরেডি দুবার ঘুরেও চলে এসেছে পুরুলিয়া থেকে, অনেক রকম মেটেরিয়ালস নিয়ে এসেছে। তা আমরা আশা করছি খুব ভালো জিনিস হালিশহরে, এবং যারা প্রতিবার বলাকা শিশু মহল দেখতে, প্যান্ডেল দেখতে আসেন, তাদের এবার নিরাশ করবে না, বলা প্রতিবারই করে না, এবারও করবে না। এবং প্রতিবারই যেরকমভাবে সমাজের বিভিন্ন স্তরের মানুষ আসে, ছোটরা বড়রা বাচ্চারা, বিভিন্ন যে আর কি এজের মানুষরা আসে, এবার তারা যেমন আনন্দ করে যায়, আনন্দ উপভোগ করে, আশা করি এবারও তারা খুব আনন্দ করতে পারবে। এবং আশা করব বিগত বছরগুলোর ভিড় রেকর্ড ছাড়াবে এবছর।
বলছি শুধু কি ছৌ নৃত্যর মধ্যে ফুটে উঠছে না অন্য কোনো কিছু থাকছে?
ছৌ নৃত্যটাকেই, ছৌ নৃত্যের মধ্যে কনসেপ্ট মেলানো আছে, সেটা হচ্ছে গিয়ে কৃষ্ণ ঠাকুরের বাসুকী নাগের একটা পার্ট রয়েছে, কংসকে দমন করার একটা পার্ট রয়েছে, কংসকে বধ করার, এবং বিভিন্ন পলাশ ফুল থেকে শুরু করে লাল মাটির ফ্লেভার সবটা পাওয়া যাবে আমাদের এই পুজো মণ্ডপে ঢুকে।
বলছি, এবার কি আপনাদের মণ্ডপে সেই ছৌ নৃত্য কি লাইভ দেখা যেতে পারে?
তা সেটা এখনো সিদ্ধান্ত কিছু হয়নি, কারণ তাদের রাখা থাকার একটা ব্যবস্থা করতে হয়। আমাদের একটা মকরশালের খুব ছোট জায়গার মধ্যে ক্লাবটা, এখনো পর্যন্ত সেরকম কোনো সিদ্ধান্ত হয়নি। অবশ্যই সেরকম কোনো সিদ্ধান্ত হলে অবশ্যই জানাবো।
দর্শকদের প্রতি কি বার্তা থাকবে?
দর্শকদের প্রতি বার্তা থাকে, বলাকা শিশু মহল বিগত বছরগুলো যেমন আপনাদেরকে নিরাশ করেনি, এবছরও করবে না। সকলকে নিয়ে আসবেন এবং আশা করি বাড়ি যাওয়ার সময় প্রতিবার যেরকম আমরা শুনতে পাই যে খুব ভালো জিনিস হয়েছে, এবারও শুনবো।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.